হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের পরিবারের সবাই আমরা অনেক ভালো আছি। বেশ কয়েকদিন ধরে আমি আমার পেজের কাজটা কন্টিনিউ করতে পারছি না। পারিবারিকভাবে আমি একটু বিজি ছিলাম। আসলে আমার মামাতো ভাই খুবই সিক ছিল, প্রায় পাঁচ দিনের মতন ও আইসিইউতে ছিল এবং তিন থেকে চার দিনই ওর কোনো সেন্স ছিল না। যাক, আল্লাহর অশেষ রহমতে ও আবারও সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ। আর এদিকে আমার বাসায় প্রতি সপ্তাহে কোরআন শিক্ষার একটা ক্লাস হয়। এখানে অনেক আপুরা জয়েন করেন, তো আমরাও এখানে কোরআন শিক্ষার ক্লাসটা করে থাকি এবং আমরা এখানে প্রায় পনেরো থেকে বিশ জনের মতন আমরা এই ক্লাসে অ্যাটেন্ড করি। আর এই ক্লাসটা আমার বাসাতেই হয় এবং এটা প্রতি সপ্তাহেই হবে ইনশাল্লাহ এখন থেকে। আর এই কারণে আসলে আমি একটু বিজি ছিলাম। যাই হোক, আমি মূল ভিডিওতে চলে আসি। আজ আমি রান্না করেছিলাম রুই মাছের কষা। এই রান্নাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার কাছে রুই মাছটা এভাবে রান্না করলে খুবই খেতে ভালো লাগে এবং আমার হাজব্যান্ডও এই রান্নাটা খুব পছন্দ করে থাকে। তো আপনারা অলরেডি দেখেই নিয়েছেন আমি কীভাবে মাছটা রান্না করেছি। তো এভাবে যদি আপনারা রান্না করে থাকেন তাহলে খেতে খুবই সুস্বাদু হবে এবং এটা টেস্ট আসলে মুখে লেগে থাকার মতন। প্রথমে তেল দিয়ে তারপরে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে একে একে সব শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছিলাম, যেমন লবণ, হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়ার গুঁড়ো। এগুলো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি মাছটাকে দিয়ে দিয়েছিলাম এবং সামান্য পানি দিয়ে দিয়েছিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো সেই পানি, সেই মশলার মধ্যেই আমি মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। অবশ্যই মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছটাকে আপনি যত ভালোভাবে কষিয়ে নেবেন এটা খেতে ততটাই সুস্বাদু হয়ে থাকবে। মাছটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিতে হবে। পানি দিয়ে মাছটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে এবং আপনি যতটুকু ঝোল খেতে পছন্দ করবেন সে অনুযায়ী ঝোলটা রাখবেন। বাকি যে ঝোলটুকু থাকবে সেটুকু অবশ্যই শুকিয়ে নিতে হবে এবং শুকিয়ে নেওয়ার পর আপনি যেটুকু ঝোল পছন্দ করবেন ঠিক সেটুকু ঝোলই আপনি এখানে রাখতে পারবেন। সেটা আপনাদের টেস্টের উপর নির্ভর করে কে কতটুকু বা কে কতটুকু ভারী ঝোল খেতে পছন্দ করে। তো আমি একটু পাতলা ঝোল পছন্দ করি, তাই আমি একটু ঝোল ঝোল রাখবো। আমার রান্না প্রায় শেষের দিকে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি এবং এবং নামানোর আগে অবশ্যই আমি এখানে ধনেপাতা দিয়ে দেব। আর এটা ধনেপাতা দেওয়ার পরে আমি প্রায় আর দুই থেকে তিন মিনিট এটাকে রান্না করে নেব। রান্না করে নিয়ে আমি এটাকে চুলোটা অফ করে দেব। আমার রান্নাটা যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আজ এখানে শেষ করছি। পরবর্তীতে আবারও নতুন কোনো কিছু নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।